Falharini Kali Puja দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে ফলহারিণী কালী পূজা কবে পড়েছে, জানবো তার দিন, ক্ষণ, সময়সূচি, তিথি, শুভ মুহূর্ত, পূজার নিয়ম বিধি, কেন এই ফলহারিণী কালী পুজোর পালন করা হয়, জানবো তার মাহাত্ম্য কথা। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিটি ফলহারিণী অমাবস্যা হিসাবে পালিত হয়। এই দিনে দেবী ফলহারিণী রূপে পূজিত হন মা কালী। মাতৃ উপাসকদের কাছে এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে কয়েকটি নিয়ম আচার পালন করলে দেবীর কৃপায় জীবনের সকল বাধাবিঘ্ন দূর হয়। ফলহারিণী অমাবস্যায় দু হাজার চব্বিশের সময়সূচি। এবছর ফলহারিণী কালী পুজো হবে আগামী পাঁচই জুন দু হাজার চব্বিশ বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে পাঁচই জুন সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। অমাবস্যা চলবে ছয়ই জুন বৃহস্পতিবার বিকাল পাঁচটা তেপ্পান্ন মিনিটে। তাই উদয়া তিথি অনুসারে অমাবস্যা তিথি ধরা হবে ছয়ই জুন। যেহেতু কালী পুজো রাতে হয়, তাই পাঁচই জুন রাতে অমাবস্যা পড়ে গেলেই শুরু হবে ফলহারিণী কালী পূজা। ফলহারিণী অমাবস্যার ফল নিবেদন। ফলহারিণী কালী পুজোতে মা কালীর পায়ে ফল নিবেদন করার প্রথা প্রচলিত আছে। জ্যৈষ্ঠ মাসের এই পুজোয় আম, জাম, লিচু, কাঁঠালের মতো নানা প্রকার ফল পাওয়া যায়। এই দিনে ফল দিয়ে দেবী মায়ের পূজা করা হয় এবং মায়ের আশীর্বাদ লাভ হয়। তবে শুধু গাছের ফল নয়, সাধকরা এই দিন তাদের কর্মফল দেবীর চরণে নিবেদন করেন। মা কালীর পায়ে কর্মফল নিবেদন করলে মোক্ষফল লাভ করা যায়। এই দিনে মা সারদাকে পূজা করেছিলেন শ্রীরামকৃষ্ণ। বাঙালি জীবনে ফলহারিণী অমাবস্যার বিশেষ তাৎপর্য আছে। বারোশো আশি বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতেই দক্ষিণেশ্বরে সারদা দেবীকে আদ্যাশক্তি রূপে পুজো করেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। তন্ত্র সাধকদের মতে ফলহারিণী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। আর্থিক উন্নতির জন্য এই দিন বাড়ির উত্তর পূর্ব কোণে একটি মাটির প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে। তবে তেল দিয়ে নয়, ঘি দিয়ে প্রদীপটি জ্বালাতে হবে। প্রদীপে তিনটি লবঙ্গ, তিনটি এলাচ ও একটি মুদ্রা দেবেন। এই প্রদীপ কখনো নিজে থেকে নেভে না। জ্যোতিষশাস্ত্র মতে ফলহারিণী অমাবস্যায় এই কাজটি করলে মা কালীর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। কেন পালন করা হয় ফলহারিণী কালী পুজো?
মা কালী জীবের কর্মফল অনুসারে ফল প্রদান করেন। তিনি নিজের মধ্যেই সমস্ত কর্মফলকে ধারণ করেন। এই মাতৃরূপা মহাশক্তি প্রসন্ন হলে জীবের দুঃখ দুর্দশা থেকে মুক্তি মেলে। সেই সঙ্গে শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তি লাভ হয়। এই দিনটিতে হিন্দু ধর্মাবলম্বীরা নানাবিধ মৌসুমি ফল দিয়ে মা কালীর পুজো করে থাকেন। অন্যদিকে কর্মফল হরণ করে ভক্তদের তাদের অভীষ্ট ফল মোক্ষফল প্রদান করেন। ফলহারিণী কালী পুজোর দিন মা কালী স্বয়ং তার সন্তানদের শুভ ফল প্রদান করেন এবং সেই সঙ্গে তাদের অশুভ ফল হরণ করেন। মানুষ সারা জীবন কর্ম করে যান, কিন্তু মনে করা হয় এই কর্মসমূহের ফল দান করেন দেবী কালিকা। তিনি সমস্ত কিছু শক্তি, জ্ঞান, ইচ্ছা ও কর্মশক্তিরূপে বিরাজিতা। আর ফলহারিণী কালী পূজা প্রত্যেক বিদ্যা, কর্ম, সেই সঙ্গে অর্থভাগ্যেরও উন্নতি ঘটে। দাম্পত্যে সাংসারিক জীবনেও সুখ শান্তি লাভ হয়। ফলহারিণী কালী পূজার নিয়মবিধি। ফলহারিণী কালী পুজোয় আলাদা কোনো মন্ত্র নেই, বরং দক্ষিণা কালী পূজার মন্ত্র ও পদ্ধতি ফলহারিণী কালী পুজো করা হয়। বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর পুজো আরাধনায় অশুভ কর্মফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। বলা হয় এই দিন শ্রীরামকৃষ্ণ শ্রীমা সারদাকে দশ মহাবিদ্যার অন্যতম দেবী ষোড়শী এই বিশেষ রূপে পূজা করেছিলেন। নমস্কার।